সব সময় অন্যের ভালোটা খুঁজবে, অন্যের দোষ খুঁজবে না। যদি অন্যের ভালো খুঁজো তাহলে তোমার নিজের সেরাটা বেরিয়ে আসবে। আর নিজের ভেতরের সেরাটা বের করে আনার জন্য সব সময় অন্যের ভালো দিকটা দেখবা, অন্যের ভালো কাজগুলো ফলো করবা। তুমি অন্যের ভালো কাজ ফলো করলে তোমার ভিতর থেকেও ভালো কাজ করার উৎসাহ সৃষ্টি হবে, আগ্রহ জন্ম নিবে। তাই জীবনে সব সময় কখনো কারো খারাপটা না দেখে ভালোটা দেখবা, যদি নিজের ভালো চাও। বেঁচে থাকার জন্য জীবনে যেমন অর্থ সম্পদ লাগে, তেমন সম্মানও লাগে। আর সম্মান যদি না থাকে তাহলে এই বেঁচে থাকাকে বেঁচে থাকা বলে না। তোমাকে যদি সমাজের মানুষ শ্রদ্ধা না করে, সম্মান না করে, তবে নিজের ভিতরে কি আনন্দ খুঁজে পাওয়া যাবে? পাবে না। অর্থ আছে অনেক, কিন্তু সম্মান নাই একটুও, দাম নাই, কোনো দাম নাই। কারণ মানুষ তোমার অর্থ দিয়ে কিছু করবে না, তোমার মুখের ভালো ব্যবহার দিয়েই তোমাকে ভালোবাসবে, তোমার ভালো কাজকর্ম দিয়েই মানুষ তোমাকে ভালোবাসবে। অর্থ তো তুমি চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু ভালো ব্যবহার তো দিতে হবে। আর অর্থ দিয়ে কখনো মানুষের মন জয় করা যায় না, যতটা ভালো ব্যবহার দিয়ে করা যায়। তাই মানুষের সাথে ভালো ব্যবহার করো আর নিজের সম্মানটাকে উপরে উঠাও।